আবার কি মাছ ছাড়বো ছাড়ো।
বালতি কই, বালতি কই রে?
বালতি রয়েছে হাতে। কি মাছ লুবো আমি?
হ্যাঁ
বালতি লাগছে না। কইতে কাঁদে গেছে।
হ্যাঁ, বালতি সে মাথায় যা রে।
খাই আছে বালতি।
চুনা মাছ আসছে। হ্যাঁ পালিয়ে যাবে, আবার পালিয়ে যাবে কাতলাটা।
তুমি কি চালু বলো মরবে না। কি আছে বলো তো কাতলা সে পালিয়ে যাবে দাদু। কিরকম রাখো তুমি? মুগলা মাছ গেলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মুল্লা মাছগুলো
না বড় বড় কাতলা আছে, তারপরে মনফিল আছে। তুমি কিটা লুবো লো?
চারার মধ্যে কাতলা,
কাতলা সব ছোট ছোট কাতলা।
ওই চারা চুনা মাছ আছে।
চুনা মাছ আইছে না, গরমটা পড়ছে না।
হুম, সব মোল্লা মাছগুলো
মোল্লা মাছ
সে পুকুরে নামছে।
কি মাছ ধরা দেখছো নাকি?
হুম,
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবার একটা নতুন দিন নতুন সকালকে সঙ্গে নিয়ে হাজির হলাম বন্ধু তোমাদের সামনে। তো সকাল সকাল এসেই পড়েছি মাছ ধরতে, দেখতেই পাচ্ছ। আর এই মাছ ধরতে আসার কারণ হচ্ছে আমার মাসি তো এসছে, আর ওরা যেহেতু কলকাতাতে থাকে ওরা কিন্তু এই পুকুরের মাছ খেতে পায় না। তার জন্য মাসি কিন্তু আসার আগে থেকেই বারবার বলছিল আমি গেলেই পুকুরের মাছ খাবো, কোনো কেনা মাছ খাবো না। মাসি তো মাছ নিয়ে আগে পালিয়ে যাচ্ছে, আমি আর যেতে পারছি না। ওরে বাবা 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 বাবা, চলো।
একবারে তো মাছগুলো কাটি কাটি তুই যাতা ধরবি।
হ্যাঁ,
হুম,
মাসির খুব ইচ্ছা পুকুরের মাছ খাবে, তার জন্য এই যে পুকুর থেকে মাছ তোলা হলো। দোকানের মাছ খেয়ে খেয়ে আর খেতে ইচ্ছে নেই। জালে যখন এত মাছ একসঙ্গে উঠলো মাসি তো দেখে পুরো অবাক। তবুও তো আজকে বড় মাছ আসেনি। আসলে আজকে কোনো কাকুরা ছিল না বাড়িতে, তার জন্য ওই কাকিমারা সবাই মিলেই নেমে গেছে। মাসি যেহেতু মাছ খেতে চেয়েছে তার জন্য মা গিয়ে বলতেই কাকিমারাই সবাই মিলে নেমে গিয়ে মাছ ধরলো।
না রুই রুই রুই, এক তিনটা কাতলা।
রুই আছে, তিনটা কাতলা। কাতলাগুলো ছোট ছোট, গত বছর ছাড়া হয়েছিল কাতলাগুলো।
মানে জাল টানতে বড় মাছ কিন্তু আসেনি, সবই ছোট ছোট মাছ আসছে।
এগুলা কি মনোপিয়া
হ্যাঁ, এগুলোই মনোপিয়া, এগুলো অনেক বড় হয়। তেলাপিয়া, মনোপিয়া, কাতলা, রুই, আজকে এই মাছই এসেছে বাড়ির পুকুরে। আর মুরলা।
আছে না?
বাবা, হাতে হাতি, এই হাতি কার?
হ্যাঁ, ভূত লাগছে তোর মাথায়।
তার আবার মামার হাতি। মামা এত বড় হয়ে গেছে, মামার হাতি এখনো তার ভাগ্নি নিচ্ছে।
মামার এটা কি মামুর হাতি?
তুমি কার হাতি নিয়েছো গো? মামার হাতি? এই যে এই বাথরুমে সব চিংড়া আনলো আর মুরলা, এইগুলো আনলো। আর এগুলো তো পুকুর থেকে ধরা হয়েছে। আজকে পুরো মাছে মাছ, চিংড়া, মুরলা, কাতলা, রুই, তেলাপিয়া। ক রকমের মাছ হলো গো?
1 2 3 4 5।
5 রকমের মাছ। আজকে শুধু মাছই খাওয়া হবে। সকালে ঘুম থেকে উঠেই চা বিস্কুট খেয়ে বর আর মেশো দুজন মিলেই বেরিয়ে গেছিলো বাজারের দিকে। আর বর তো কোনো মতেই মেশোকে নিয়ে যাবে না, কারণ মেশো কীরকম আমরা সবাই জানি। মেশো যাওয়া মানে কাউকে একটা টাকা খরচ করতে দেবে না এবং ব্যাগ ব্যাগ বাজার করবে এরকম। দেখো আজকেও কোনো ভুল হয়নি, মেশোর সঙ্গে গেছে। আর এই এত মাছ, জানে যে পুকুরে মাছ ধরা হচ্ছে, তাও এই চিংড়া, মোরলা এইসব মাছ এনেছে। আসলে কি বলতো, শহরে থাকা মানে গ্রামের এই টাটকা ব্যাপারটা কিন্তু ওখানে থাকে না। আর মেশোরা আমাদের বাড়িতে বা মামা বাড়িতে যাওয়া মানেই এই টাটকা টাটকা মাছ, শাকসবজি খেতে খুব পছন্দ করে। আর আমার মেশো কিন্তু বেশি ঝাল ঝোল পছন্দ করে না, শাকের চচ্চড়ি, শাক ভাজা বা বিভিন্ন রকম চচ্চড়ি এইসব পছন্দ করে। আর দেখো গ্রামের এখানে বাজারের সব সবজি দেখে কত সবজি বাজার করেছে। আর এই শাক টাকগুলো মা আর মাসি খুব ভোরে গিয়ে আমাদের ওই বাড়ির পুকুর যেখানে মাছ ধরতে গেছিলাম, তো ওইখান থেকেই তুলে এনেছে। মেশো আর বরকে ওদিকে ঘরে খেতে দিয়ে দিয়েছি। আর মাসি তো ওখানে বসলো না, বললো যে তুই ওখানে সবজি টবজি কাটবি, চল আমিও খাবো ওখানে, আর আমার খাওয়া হয়ে গেলে আমিও তোর সঙ্গে সবজি টবজি কাটা শুরু করব। বাজার করে এসেই মেশো বলছে যে তোদের বাজারে সব কিছুর দাম এত কম। আর দেখো আম এনেছে, 2 কেজি মতো আম এনেছে। বলছে আমাদের ওখানে আম 160 টাকা 70 টাকা, তোদের এখানে মাত্র 60 টাকা। তো এই কারণে 2 কেজি আম এনেছে। আর বর তো মেশোর উপর বেজায় রেগে গেছে, কারণ কোনো দোকানেই তো টাকা দিতে দেয়নি মেশো। আর যে যে জায়গায় বর এগিয়ে গেছিলো টাকা দেবে, তো মেশো কোনো জায়গায় ঠেলে দিয়েছে, কোনো জায়গায় গুঁতো দিয়েছে।
বাড়ি এসে বর বলছে মেশোর সঙ্গে আমি আর কোনো দিন বাজার যাব না। যাই হোক, মা বাদে আপাতত সবারই সকালের টিফিন খাওয়াটা কমপ্লিট হলো এইমাত্র। তারপর এই যে মাসি বসেছে সবজি কাটতে, আমিও মাসির সঙ্গে হেল্প করব সবজি কাটায়, কারণ একটু শাকের তরকারি টরকারি সব রকম হবে। আর মা এই যে দেখো পুজো করে নেমে আসলো, সবাইকে বলল যে তোরা আগে খেয়ে নে, আমার আসতে দেরি হবে। তো আমরাও বসেছিলাম বেশ কিছুটা সময়, কিন্তু মা বকাবকি করতে আমি আর মাসি শেষে খেলাম। আর এই যে দেখো মা পুজো করে এসেই মুড়ি নিয়ে বসছে। আর যেহেতু আমাদের একা পাখা উনুন, দো পাখা উনুন হলে তবু কি হয়, এক সাইডে ভাত এক সাইডে তরকারি হয়ে যেত, কিন্তু এই একা পাখা উনুন হওয়ার কারণে ভাত তরকারি আস্তে আস্তে হবে। এই কারণে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর যেহেতু মাসি মেশো সবাই মিলে একসঙ্গে হয়েছি, বড় হাঁড়ি তো বসাতেই হবে, তার জন্য আজকে তো গ্যাসে হবে না ভাত। এদিকে ভাতটা হতে হতেই কিন্তু সবজি টবজি সবাই মিলে কেটেও ফেলবো, আর মশলা জোগাড় টোগাড়ও হয়ে যাবে। তখন ভাতটা হয়ে গেলে উনুনেও একটা তরকারি বসিয়ে দিতে পারবো। আর আজকে কিন্তু গ্যাসেও আমাকে তরকারি রান্না করতে হবে, কারণ উনুন আর গ্যাস একসঙ্গে যদি করে না রান্না করি তাহলে আর আজকে টাইমে কাউকেই খেতে দিতে পারবো না। এমনিতেই অনেকটা বেলা হয়েছে, আর আজকে যদি শিলে বসে মশলা করি এত মশলা হয়ে উঠতে অনেকটা সময় লাগবে, তার জন্য আজকে মিক্সিতেই করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি চিংড়ি মাছের তরকারিটা তোমাদেরকে একটু শেয়ার করব আমি যেভাবে বানাই। আর আমার বানানো এই চিংড়ি মাছের তরকারিটা আমার মাসি মেসো বা সবাই খেতে খুব ভালোবাসে। চিংড়ি মাছের মালাইকারি করলে করা যায়, কিন্তু ওটা তো সবাই করে। আমি কিন্তু এই রকম চিংড়ি মাছটা বানাতে খুব পছন্দ করি। এই যে দেখো এই পেস্টটাতে রয়েছে টমেটো আর পেঁয়াজের পেস্ট, আর এটাতে রয়েছে আদা রসুন কাঁচা লঙ্কা জিরে বাটা। তো একসঙ্গে এগুলোকে দিয়ে দেবো। আর চিংড়ি মাছটাকে কিন্তু শুধুমাত্র ধুয়ে নুন মাখিয়ে রাখা হয়েছিল। তো এই যে পরপর দুটো পেস্ট দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, এরপর দেব লঙ্কা গুঁড়ো। গুঁড়ো লঙ্কাটা শুধুমাত্র কালারের জন্য অল্প করেই দেব, কারণ কাঁচা লঙ্কা বাটা রয়েছে, বেশি ঝাল হলে আবার খেতে পারবে না। তো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যেতেই পারে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে তরকারির কালারটা ভালো আসে বা স্বাদটাও ভালো লাগে, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই বাড়িতে, তার জন্যই simple লঙ্কা গুঁড়োই দিলাম সানরাইজের। চিংড়ি মাছটাতে যেহেতু পরিমাণ মতো নুন দেওয়া ছিল, তার জন্য কিন্তু এই মশলার জন্যে অল্প একটু নুন দেবো, কারণ তরকারিটা একেবারে গায়ে মাখা মাখা হবে। আর তার জন্য অবশিষ্ট এই যে যেটুকু মশলা ছিল ওটাতেই অল্প একটু জল দিয়েই ঢেলে দিলাম। আর অবশ্যই কিন্তু এর মধ্যে সর্ষের তেল দেবে, সর্ষের তেল ছাড়া এই তরকারির স্বাদ আসে না। এখানে উনুনে ভাতটা হতে আরও একটু বাকি ছিল, তার জন্য গ্যাসেই চিংড়ি মাছটা বসিয়ে দিয়ে এলাম। আর ওদিকে সিমে দিয়ে এসছি, আর মাকে বলে এসছি দেখে রাখতে একটু একটু করে। আর এদিকে আমি অনেকগুলো মাছ ভাজার ব্যাপার রয়েছে, ভাতটা উপর দিয়েই মাছগুলো ভাজতে বসলাম।
তো এই যে দেখো রান্না কমপ্লিট, বাটিতে বাটিতে বেড়েও ফেলেছি। মা ওদিকে ভাত বাড়ছে আর আমি তরকারিগুলো বেড়েছি। আলু আর পটল দিয়ে কাতলা মাছগুলোকে সিম্পলভাবেই ঝোল বানিয়েছি। যেহেতু এই চিংড়ি মাছটাকে একটু মাখা মাখা করে বানানো হয়েছে, তার জন্য মা বলল যে হালকা পাতলা করেই ঝোলটা বানা। তো এবারে দেওয়া হচ্ছে মাছের তেল ভাজা। এইটা শুধুমাত্র মাসি মেশো আর বরের জন্য, তিনজনের জন্যই হয়েছে। অল্প মাছের তেল পাওয়া গেছিলো। আর এই যে দেখো চিংড়ির তরকারিটা আমি কিন্তু প্লেটে প্লেটে বের করে নিচ্ছি। আর মোলা মাছের তেঁতুলের টকটা দেখেছো তো, ওই টকটা কিন্তু আজকে একটু হালকা মিষ্টি দিয়ে বানিয়েছি, কারণ অতিরিক্ত টক আমার মাসি মেশো কেউই খেতে পছন্দ করে না। আর মিষ্টি বলতে চিনি দিয়েছি, চিনি দিয়েই তেঁতুলের টকটা হয়েছে। সবাই খেতেও বসে পড়েছে। আর মেশোর পাত্রাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম মাছের তেলের ভাজা, মাছ ভাজা, শুশনি শাকের ভাজা, মাছ দিয়ে আলু পটলের ঝোল, চিংড়ি মাছের ঝাল আর মৌলা মাছের তেঁতুলের টক। একেবারেই গ্রাম্য ঘরোয়া খাবার, যা আমার মেশো খেতে খুব পছন্দ করে। আর তোমরা হয়তো বলতে পারো যে মেশো মাসি এসছে, মাংস করনি কেন? আসলে আমার মেশোর বাবা মারা গেছে, 1 বছরের ওষুধ চলছে, তার জন্য মেশো এখন মাংস ডিম এসব কিছুই খাবে না, তাই মাছের ওপর দিয়েই সব কিছু হলো। আর মাসি তো আমাদেরকে ছাড়া খেতেই বসবে না, বলছিল যে পরে বসবে। মা জোর করে বসিয়ে দিল, বলছে যে তোরা শুরু কর, আমরা একটু পরে বসবো, কারণ এখন সবে ওরা খাওয়া শুরু করেছে। দই মিষ্টি আম এসব তো আর এখন থেকেই দেওয়া যায় না, তার জন্য ওদের খাওয়া প্রায় শেষ হোক, তারপর দই মিষ্টি আম দিয়েই আমি আর মা খেতে বসবো। তো বন্ধুরা আজ তবে এটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।